নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদেও আমরাও ভালো আছি। Debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সারাদিন তোমরা আমার সাথে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? সকালে উঠে ঘরে কাজ সেরে রিকে সব জিমের জামা প্যান্ট, টাওয়াল, তারপর তোমার মোজা, এই যে হ্যান্ড গ্লাভস আছে সব ধুয়ে দিয়েছি। তারপরে একবার গা ধুয়ে নিলাম, এত গরম লাগছে। ছাদে বসেই করলাম রোদে, তার মধ্যে আরও বেশি গরম লেগে গেছে। একবারে গা ধুয়ে উঠলাম। এখন চলে এসেছি ছাদে ফুল নিতে। কত ডাল কেটে দিয়েছে দেখো করবীর, সব ঝুঁকে ঝুঁকে পড়েছিল ডালগুলো, সব কেটে দিয়েছে। এই ডালটাও কাটা হবে, কড়ি কটা আছে, ফুটে গেলে কেটে দেওয়া হবে। দুদিন ধরে গাছে জল দেওয়ার ডিউটিটা আমার নেই, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলেই মোটামুটি হয়ে যাচ্ছে সেই কারণে। তবে আজকে মনে হচ্ছে দিতে হবে, দেখা যাক আবার ফট করে যদি রোদ মানে বৃষ্টি নেমে যায় তাহলে আর দিতে হবে না। ওদিকে ফুল আছে মনে হচ্ছে। এই ফুলগুলোতে এত সুন্দর গন্ধ না, কি বলবো, খুব সুন্দর গন্ধ বেরোয়। আর লেবুর অবস্থা দেখো, গাছ ভরে লেবু, না পাকছে না বড় হচ্ছে, এরকমই রয়েছে। থাক ওর মতো থাক। আর কালকে একটু কাজ করেছি, কালকে অনেকগুলো জামা কাপড় কাচা ধোয়া সব করেছি, করে তারপর এই টবটার মধ্যে সে কাটা ফুল গাছ ছিল, ওটাকে সব শুকিয়ে গেছিলো, কিন্তু আবার ডালপালা বেরিয়েছিল, তো ওটা আমি সব তুলে পরিষ্কার করে এটার মধ্যে সব তুলসীর চারা বেরিয়েছে প্রচুর, দেখেছো কিছুটা খালি হয়েছে, এই যে এখানে বসিয়েছি। আর এই টবটাও পরিষ্কার করেছি, জল ফেলে এটা একটু শুকোলে আরও কটা চারা ওইখানে দেব। আর এই যে এই ফুলটা তোমরা কে কে চেনো বলো, নাম কে জানো? দেখেছ কালকে একটা ফুটেছিল, আজকে দুটো ফুটেছে। এটা হলো টাইম ফুল, বুঝতে পারছো? এই ফুলটা না টাইমে টাইমে ফুটে, তাই এটার নাম টাইম ফুল। কালারটা যেমন সুন্দর তেমনি ফুলটাও সুন্দর, দারুণ। আগামী দিন হবে একটা। এগুলো একটু লতানো টাইপের, মানে নিচে পড়ে যায় বেয়ে বেয়ে আর কি। এই একটা কুড়ি আছে দেখো, এটা বড় হলে ফুটবে। এদিকে আছে, ওইদিকেও আছে, অনেক কটা কুড়ি আছে এখন।
অ্যালোভেরা গাছগুলো অনেক বড় বড় হয়েছে। ওইদিকে দেখেছো সব টবে কেমন জঙ্গল আগাছা হয়ে গেছে। কালকে কতগুলো পরিষ্কার করেছি, তার আগে ওই দিককার 3-4টে টব পরিষ্কার করেছি, এখনও 4টে 5টা টবে আছে সব আগাছা, অনেক কটাতেই আছে। তো যাক, এগুলো একটু পরিষ্কার করতে হবে সময় বার করে নিয়ে। কি ভাল লাগছে দেখো ফুলগুলো দেখতে। চলো গাছে আর ফুল নেই, এবার চলে যাই ঠাকুর ঘরে, ফুল দিয়ে রান্নাঘরে ঢুকবো, চা খেয়ে যুদ্ধ শুরু করব। সারাদিন তোমরা আমার সাথে থেকো কেমন। কালকে যে জামা কাপড়গুলো কাচা হয়েছে সব এখানে মেলে দিয়েছি, কোনো রকম একটু জল ঝরেছিল, আর তো কিছু হয়নি, তা সব শুকিয়ে গেছে, সেই কারণে আর এখন বার করলাম না আর কি। সকালে মোটামুটি গোছ হলো আর কি। ছাদের থেকে এসে চা খেয়ে ডাল করেছি, আলু ভাজা করেছি, আর অল্প দু একটা ঢেঁড়স ছিল, মানে 2-4টে আর কি, সেটুকু একটু ভাজা করেছি। আর তোমাদের সাথে একটা এখন রান্নার রেসিপি শেয়ার করবো, সেটা কি করব সেটা চলো তোমাদের এখন ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কেমন। গ্যাসটা ধরিয়ে অলরেডি আমি কড়াইতে তেল বসিয়েও দিয়েছি, তো চলো ঝটপট করে রান্নাটা তোমাদের করে দেখিয়ে দিই। এই দেখো চিচিঙ্গাগুলো এরকম পাতলা পাতলা করে গোল গোল করে কেটে মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। এবার এটাকে চালনটার মধ্যে ফেলে ভালো করে আগে ধুয়ে নিই। এদিকে দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে আর একটু বাকি আছে, ততক্ষণ আমি ঝটপট করে আগে চিচিঙ্গাগুলোকে ধুয়ে নিই ভালো করে। চলো ধুয়ে তারপর ফিরে আসছি কেমন। চিচিঙ্গাটা ভালো করে ধুয়ে নিয়েছি একদম পরিষ্কার করে। এদিকে দেখো তেলটা আমার ভালোভাবে হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম ফোড়নের জন্য। আর দেব সর্ষে। আঁচটা একটু কমিয়ে নিয়ে চিচিঙ্গাগুলোকে অল্প অল্প করে আস্তে আস্তে দিয়ে দেবো। চলো এবার স্বাদ মতো লবণ আর হলুদটা দিয়ে দিই পরিমাণ মতো। এবার ভালো করে নেড়ে এটা মিশিয়ে নিতে হবে। এই চিচিঙ্গা অনেক রকমভাবে খাওয়া যায়, যে যেরকমভাবে খায়। তাই এর আগের দিন আমি একটা তোমাদের সঙ্গে চিচিঙ্গার ঝাল রেসিপি শেয়ার করেছিলাম, তোমরা যারা আমার ভিডিওটা দেখেছো তারা অবশ্যই জানো। আর আজকে চিচিঙ্গা ছেচকি বা বটি যাই বলো না কেন, এটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তা এক একজন এক এক রকমভাবে করে, তা আমি কিভাবে করি সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করি ভালো লাগবে কেমন।
দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো। এই রান্নাটা না ঢাকা দিয়ে আঁচ কমিয়ে কমিয়ে ভালো করে এটাকে মজাতে হবে, তারপর রান্নাটা করতে হবে। তা চলো এখন আমি গ্যাসটা কমিয়ে দিলাম। এবার আস্তে আস্তে ভাপে মজুক। এবার ঢাকাটা খুলে দেখি কতটা কি সেদ্ধ হলো। দেখেছো কতটা মজে গেছে। এরকম আঁচটা কমিয়ে আস্তে আস্তে এটাকে জল ছেড়ে গেছে, দেখো কত সেদ্ধ হয়ে যাবে ভালো করে। আর এটা রান্নাটা খেতেও না ভালো লাগে। চলো আমি আরও একবার ঢাকা দিয়ে দেবো। আর জলটা পুরো টেনে নিয়ে এসে দেখেছো, সামান্য একটু আছে, একদম পুরো মজে গেছে। এবার আমি একটু চিনি দিয়ে দেব। একটু ঝাল মিষ্টি হলে খেতে টেস্ট লাগবে। আর এটা এখন অনেক হবে ভাজা ভাজা, ঠিক আছে, তবেই খেতে ভালো লাগবে। দেখো এই রান্না হতে হতে আমার রিককে খাইয়ে দিলাম, ও খেয়ে স্কুল চলে গেল। এগুলো না একটু সময় নিয়ে করলে রান্নাটা খেতে খুব ভালো লাগে। এই দিয়ে মনে হয় যেন ভাত খেয়ে নিই সব। এবার আর ঢাকা দেবো না, যেহেতু সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা ছাড়াই জলটা পুরো টানবে আর ভাজা ভাজা হবে। এই যে এখন এই পর্যায়ে এসছে, এখনও অনেকটাই বাকি আছে, সময় লাগবে, আস্তে আস্তে হোক এটা। আর আজকে কী কী রান্না করবো সেটা তোমাদের একবার দেখিয়ে দিই, চলো। এই যে আলু ভাজা ঢেঁড়স ভাজা করেছি, দিক খেয়ে চলে গেল। আর ডাঁটা দিয়ে কাঁচা মুগের ডাল করেছি। মটর ডাল ভিজিয়ে রেখেছি, এই ডালটা বেটে বড়া করে রসা করব। আর রিকে সোয়াবিন করবো বলে সোয়াবিনটাও ভিজিয়ে রেখেছি। আর একটা পদ করব, সেটা হলো একটু কুমড়ো আলু আর পটল দিয়ে একটা ছক্কা করব। সেটা এখনও আমার তরকারিটা বানানোই হয়নি, সেই কারণে আর দেখাতে পারছি না। তা এই রান্নাটা নামিয়ে নিয়ে চিচিঙ্গাটা, তারপর আমি তরকারিটা বানিয়ে আগে ছক্কাটা করে নেব কুমড়ো আলু পটলের, তারপর ডালটাকে পেস্ট করবো। লাস্টে দিকে সোয়াবিন করবো, কারণ ছেলের আসতে তো অনেকটা দেরি হবে, 2:30-3টে বাজবে স্কুল থেকে আসতে। ওটা একটু লাস্টে করবো, তাহলে গরম গরম খাবারটাও খেতে পারবে ভালো, সেই কারণে। চলো ওগুলো গুছিয়ে রাখি, এটা হোক আস্তে আস্তে, কেমন। দেখো কমতে কমতে কোথায় এসছে, আরও কমবে, তবেই খেতে টেস্ট হবে, বুঝতে পেরেছো? ভাজা ভাজা হবে সুন্দর, একটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না।
আরও কিছুক্ষণ হবে, তারপর কমপ্লিট হবে রান্নাটা। একদম রেডি হয়ে গেছে চিচিঙ্গা ছেঁচকি বটি যাই বলো না কেন, ঠিক আছে? একদম দেখো কোথায় এসছে, যখন দিলাম কড়াইতে কোথায় ছিল আর এখন দেখো পুরো রান্নাটা রেডি হয়ে গেছে। চলো গ্যাসটা অফ করে এবার ঢেলে নিয়ে একটা বাস পাত্রে, কেমন? ঢেলে নিয়েছি এই বাসনে, একদম হয়ে গেছে রান্নাটা। চিচিঙ্গা বটি রেসিপিটা হয়ে গেল। তা তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, কেমন? আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো সবাই, ঠিক আছে? আরও এখনও রান্না অনেক বাকি আছে, তোমাদের তো সবটাই দেখালাম দেখলে। এবার আমি ঝটপট করে বাকি রান্নাগুলো করে নেব। আর তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার আসছে আর একটা নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। তো চলো আজকের মতো সবাইকে টাটা।